কোন গজল কওয়া নেই ওই লিখেছি।
ইজ্জত দাঁত একটু।
করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, না চাহিতে তুমি দিয়েছ ঢেলে, দিয়েছ কত অনুদান। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, চাঁদ তারা গ্রহ রবি, খুঁটি বিহীন ওই আসমান,
চলো,
বিনা সুতায় যেন গাথা মালা, শূন্যে মেঘেরা বাসমান, শূন্যে মেঘেরা বাসমান। নিপুণ তোমার কারু কাজে দেখে দেখে, নিপুণ তোমার কারু কাজে দেখে দেখে জুড়ায় আমার প্রাণ। ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান।
অনেক আছে, মেয়ে ছেলে সব আছে, আমরা দেখতে ভালো। যারা নতুন আসতেছেন ইনশাল্লাহ লাইভ সবকিছু হবে, গজল হবে।
মিয়া লাইফে যুক্ত হন সবাই, লাইফে যুক্ত হন।
এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
দুইজন হয়েছে,
আমি
হুম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলো।
শুনতেছে কিন্তু মানুষ
ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না
গজল করতে
দুইজনই।
বুকে নিয়ে, সফিয়ানা মতবাদী রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে।
কালকে একটা লাইভ করছে, বাইশশো লোক ছিল, বাইশশো লোক
ওই মাহদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সফিয়ানা মতবাদী রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে।
ভিউ আসছে থ্রি কে, তিনজন আছে।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, তার এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে নিচ্ছে তুই দাজ্জাল,
মুমিন বলবে ডেকে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল।
নিয়ে বুকে তুই দাজ্জাল। আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল। চারি বিশ্বের চারিদিক
সবাই লাইফে যুক্ত হন, যুক্ত হন।
কথা বলো, বল।
চারি বিশ্বের চারিদিকে মমিন মরেছে দুঃখে, একটি দিলে গায়ে হয় না ওই কাপুরুষ।
হ্যাঁ, মানুষে শুনতেছে, ভুল ভাল পড়তেছে। তো এখন তিনজন যুক্ত হয়েছে।
হ্যাঁ, কথা
সবাই লাইফে যুক্ত হয়ে যান।
পুরো লাইভ চলছে, পুরো বাংলাদেশ দেখছে। হুম হুম চলো।
বিসমিল্লাহির
এ প্রথম ভালো
এস এস
রহমানির রহিম।
ক্যামেরা ক্লিয়ার করেন।
তরিকুল ইসলাম, তরিকুল ইসলাম হাই দিছে।
হুম,
তারপরে হচ্ছে যে জিয়ারুল ঠিক।
পিছিয়ে করতেছে, হ্যাঁ।
কথা বলবে লাইভ প্রথম দিয়ে বলে।
পিছিয়ে ক্যামেরা করলাম, হুম বলেন। ক্যামেরা ক্লিয়ার করলাম। হুম বলেন।
আমার পানের মদিনা সোনার মদিনা, আমার পানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ঠিক আছে।
ভুলিনি ভুলব না।